এই বয়সে পাখির থেকে ডিম বাচ্চা না নেওয়াই ভালো, তাহলে পাখি দীর্ঘদিন ভালো একটা ফলাফল পাওয়া যায়। অনেকে বলে বাচ্চার কোকাটেলের বাচ্চাকে মানে মারা যায়। সলিউশনটা শুধু ওষুধের উপর নির্ভর করলে হবে না। ক্যাঙ্কারের জন্য রনিবেট, রনিডাজল বিভিন্ন কোম্পানির ওষুধ ইউজ করে থাকেন, কিন্তু ওই ওষুধটা ইউজ করার ফলে পাখির মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সাথে সাথে উপকারী ব্যাকটেরিয়াটা মারা যায়, মানে সবচেয়ে বেটার। যুবক আমাদের বাংলাদেশের যে মানে অর্থনৈতিক অবস্থা, যদি একজন বেকার যুবক কিংবা ছাত্র যদি ইচ্ছা করে এই পাখি থেকে তার নিজস্ব হাত খরচের পাশাপাশি কিছু টাকা আসে ইয়া করতে পারে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজ আমরা এসেছি শেরপুরের উপশহরে সিয়াম ভাই, একজন স্টুডেন্ট, তিনি সুন্দর একটি কোকাটেলের খামার করেছেন। আজকের এই এপিসোডে আমরা সিয়াম ভাইয়ের সঙ্গে কথা কথন করব, তিনি কিভাবে পাখি পালনে উদ্বুদ্ধ হলেন, পাখির কিভাবে যত্ন নেন এবং রোগ ব্যাধি সম্পর্কে। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে পরে অনেক কিছু বাদ পড়ে যাবে। চলুন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের পাখির খামারে প্রবেশ করি। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ আমার খামারটি পরিদর্শন করার জন্য।
তো সিয়াম ভাই, আপনি কিভাবে এই পাখি পালনে উদ্বুদ্ধ হলেন?
মূলত আমার পাখি পালাটা ছোটবেলা থেকেই। আমি তখন কেজবাট বলতে কিছু বুঝতাম না, তখন হয়তো আমি বনের টিয়া পাখি, তারপর আমি নিজস্ব আমার একটা টেম কোকা কোকিল পাখি ছিল, আমি তখন থেকে আমার মানে পাখি পালাটা শুরু।
আচ্ছা,
কিন্তু আমি কেজবাটে আসলাম আজ থেকে চার থেকে পাঁচ বছর আগে থেকে কেজবাটে আমি আসছি।
প্রথম আপনি কি পাখি দিয়ে শুরু করেন?
প্রথমে তো আমাদের সবারই মনে করেন একটা জনপ্রিয় পাখি ছিল, সেটা বাজিরিকা। বাজিরিকাতেই মূলতই আমাদের পাখি পালাটা শুরু।
আচ্ছা,
আর এই বাজিরিকা থেকেই পাখি পালা আমার মূলত শেখা, পাখি কিভাবে ব্রিড করে, কিভাবে ইয়ে করে, মানে ব্রিডার জগতে আসার মূল ইয়ে হচ্ছে আমার বাজিরিকা।
বর্তমানে এখন আপনার খামারে কি কি পাখি আছে?
বর্তমানে আমার খামারে কিছু কোকাটেল আর লাভবার্ড আছে। আমি মূলত মানে ফিন্স ব্রিডার ছিলাম, এখন ফিন্সের বাজারের একটু চাহিদা কম হওয়ার কারণে আমি কোকাটেল লাভবার্ড শুরু করেছি।
আচ্ছা,
আমি আরও বড় পরিসরে করার চেষ্টায় আছি। ইনশাল্লাহ আমি আরও কিছু লাভবার্ড কালেকশন করব, কিছু কোকাটেল আরও সেট আপ দেব।
আচ্ছা, তো আপনার এখানে কোকাটেল কত পেয়ার আছে?
আমার এখানে কোকাটেল আছে পনেরো ষোলো পেয়ার, আর লাভবার্ড আছে কিছু তিন পেয়ার, আরও কয়েক পেয়ার লাভবার্ড আমি নিয়ে আসবো।
পনেরো ষোলো পেয়ার। আচ্ছা, এদের খাবারের রেশিওটা কি আপনার কোকাটেল বা লাভবার্ড খাবারের রেশিওটা কি একই না ভিন্নতা আছে?
আমি কোকাটেল আর লাভবার্ডকে মূলত একই ধরনের খাবার দিয়ে থাকি।
আচ্ছা,
অনেকের হয়তো দেখা যায় কোকাটেল লাভবার্ডকে ভিন্নতা খাবার দিলেও আমি তাদের একই ধরনের খাবার, একই ধরনের সফট ফুড পরিবেশন করে থাকি। মানে আমি খাবারের সাথে তাদের অভ্যস্ত করে নিয়েছি।
আচ্ছা, তো এদের খাবারটা কি কি দেন আপনি?
এদের খাবারটা মূলত আমাদের দেশীয় ধান, চীনা, তারপর কাউন, আর আমি অল্প পরিমাণ ক্যানারি ইউজ করে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর সফট ফুডের ভিতর আছে ছোলা আছে, গম আছে, আর মাঝে মাঝে মানে কচি ভুট্টা পাখিকে পরিবেশন করে থাকি।
কেন রে? আচ্ছা, তো আপনার এই পাখিগুলো কত বছর বয়সে এরা ফুল অ্যাডাল্ট হয়ে ডিম ডিম দেয়?
অ্যাডাল্ট মূলত দেখা যায় যে সাত থেকে আট মাসেই অ্যাডাল্ট হয়, কিন্তু এই বয়সে পাখির থেকে ডিম বাচ্চা না নেওয়াই ভালো।
আচ্ছা,
যদি বারো মাস থেকে পনেরো মাসে বয়সে কেউ ডিম বাচ্চা করায় তাহলে পাখি দীর্ঘদিন ভালো একটা ফলাফল পাওয়া যায়।
তো এরা বৎসরে এরা কতবার ডিম বাচ্চা করে?
বৎসরে মূলত তিন থেকে চারবার যদি পাখির থেকে বাচ্চা নেওয়া যায় তাহলে পাখি মোটামুটি ভালো থাকে, এবং বছরে যদি কেউ ইচ্ছা করে দুইটি মাস তাকে রেস্ট দেওয়াই আমি মনে করি পাখির শরীরের জন্য দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরা ডিম কয়টা করে ডিম দেয় এরা?
এরা মূলত গড়ে চারটা থেকে ছয়টা পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং দেখা যায় বেশিরভাগ সময় চারটা বাচ্চায় পাওয়া যায় তাদের থেকে।
এক জোড়া বাচ্চার দাম কত?
এখন বাচ্চার দাম বিভিন্ন স্থান ভেদে বিভিন্ন জায়গায় বাচ্চার দাম বিভিন্ন রকম নির্ভর করে।
আবার এটা কি এটা কি আপনার মিউটেশনের ওপরে তো দাম বেস করে?
আমাদের এখন মিউট্রিশনের উপরও দাম নির্ভর করে। যেমন লোটনের বাচ্চাগুলো এখন মার্কেটে যাচ্ছে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা জোড়া বাচ্চা, গ্রে যাচ্ছে পঁচিশশো টাকা জোড়া, অ্যালবিনো আছে আবার সাত থেকে আট হাজার টাকা জোড়া বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম মনে করেন বিভিন্ন মিউটেশনে বিভিন্ন রকম দাম।
তো আপনি এই খামারে আপনি পাখির কি কি রোগে ফেস করেন?
পাখির মূলত মেন রোগটা হয় হচ্ছে সিজন পরিবর্তনের সময়, যখন দেখা যায় হঠাৎ করে গরম থেকে শীতকালে পাখির পরিবেশটা যায়, আবার শীতকাল শেষ হওয়ার মাঝামাঝি গরমকালে এখন যে সময়টা আসতেছে এই সময় পাখির বিভিন্ন রোগ বালাই হয়।
আচ্ছা
পাখি ঝিমে থাকে, পাখি কম খায়, তারপরে অনেকে বলে বাচ্চার কোকাটেলের বাচ্চাকে মানে মারা যায়, ক্যাঙ্কার রোগ হয়, এই ধরনের।
আচ্ছা জি, আমাকে আমাকে অনেক কমেন্ট করেছে যে ককাটেলের বাচ্চা যে মারা যায়, এটার ভাই সলিউশনটা আপনি কিভাবে?
হুম সলিউশনটা শুধু ওষুধের উপর নির্ভর করলে হবে না, আপনার পাখি পাললে আপনার পাখিকে ভালোবাসতে হবে এবং পাখির বাচ্চা ফোটার পর দিনে যদি আপনি দুই তিনবার পাখির বাচ্চা চেক করেন, অনেকে হয়তো ক্যাঙ্কারের জন্য রনিবেট, রনিডাজল বিভিন্ন কোম্পানির ওষুধ ইউজ করে থাকেন, কিন্তু ওই ওষুধটা ইউজ করার ফলে পাখির মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সাথে সাথে উপকারী ব্যাকটেরিয়াটা মারা যায়।
জি, আচ্ছা,
আর ওই উপকারী ব্যাকটেরিয়াটা ফেরত নিয়ে আসার জন্য পাখিকে প্রোবায়োটিক পরিবেশন করতে হয়, কিন্তু অনেকেই সেটা বোঝে না, না বুঝে পাখিকে শুধু ক্যাঙ্কার ডোজটা করায়, তারপরে ক্ষতিকর উপকারী ব্যাকটেরিয়া ফেরত নেওয়ার জন্য প্রোবায়োটিক ইউজ করে না।
জি জি জি, আচ্ছা, হ্যাঁ,
আর পাখিকে দেখা যায় বাচ্চা যখন পাখির ফোটে তখন আপনার বাচ্চাকে দেখতে হবে বাচ্চার নাকের ছিদ্র পায়খানা দিয়ে মানে নিঃশ্বাস নিতে পারতেছে কিনা, বন্ধ হয়ে আছে কিনা, পাখির পায়খানার মল বন্ধ হয়ে আছে কিনা, এগুলো চেক করলে আশা করি যে পাখির মৃত্যু হার অনেকটাই কম করা যায় বাচ্চার।
আচ্ছা, আপনি পাখিগুলোর ভিটামিন কি কি ভিটামিন ইউজ করেন?
আমি পাখিগুলোকে মোটামুটি দেশীয় মানে ভেটেরিনারির ভিটামিনটাই বেশি ইউজ করে থাকি, কারণ দেখা যায় যে বাইরের ওষুধ আমাদের ছোট পাখালদের জন্য অনেক ব্যয়বহুল হয়, আর আমি দেশি ওষুধ দিয়ে ভালো রেজাল্ট পেয়ে থাকি।
আচ্ছা
যেমন আমি ব্রিডিং কোর্সের জন্য ক্যালসিয়াম, এডি থ্রি, প্যানামিন এটা ইউজ করে থাকি।
আচ্ছা, এটার পরিমাণটা কিভাবে, এটার পরিমাণটা আপনি কিভাবে?
এটা দেখা যায় যে আমি এক লিটার পানিতে ক্যালসিয়াম ক্যালসিয়াম ইউজ করে থাকি তিন এম এল এবং এডি থ্রি এক এম এল, আর হচ্ছে অন্যান্য প্যানামিন, ইসেল এগুলো এক এক এম এল করে ইউজ করে থাকি।
আচ্ছা, আর নতুন যারা খামার করবে, নতুন যারা খামার করবে তারা কি বয়সের পাখি দিয়ে খামার করবেন আপনার মতে?
নতুন যারা নতুন যারা খামার করবে, আমি যে মূলত যেটা করি বাচ্চা থেকে শুরু করাই মানে সবচেয়ে বেটার হয়, কারণ বাচ্চা নিলে একটা পরিবেশের সাথে খাপ খায় এবং আপনি নিজে যেভাবে তৈরি করে নেবেন পাখিকে, যেভাবে খাদ্য অভ্যাস তৈরি করবেন, যেভাবে পরিবেশে তৈরি করবেন, পাখি ওইভাবেই গড়ে উঠবে।
আপনি একজন অভিজ্ঞ ব্রিডার হিসেবে সবচেয়ে ভালো হবে। আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য আমি সকলকে বলি যে আপনারা বিভিন্ন খামার থেকে বাচ্চা কালেকশন করে মানে ধৈর্য সহকারে পাখি লালন পালন করুন।
তো বাচ্চা থেকে এদের অ্যাডাল্ট হতে আপনি সবাই বলেন সাত থেকে আট মাস
সাত থেকে আট মাসে অ্যাডাল হয়, কিন্তু এই মাসে ব্রিডে না দেওয়াই ভালো।
না দেওয়া ভালো। আচ্ছা, আর এখন দেখা যাচ্ছে যে বেকার যুবক কিংবা ছাত্র স্টুডেন্ট যারা, তাদের উদ্দেশ্যে বলবেন।
হুম এখন বেকার যুবক, আমাদের বাংলাদেশের যে মানে অর্থনৈতিক অবস্থা, যদি একজন বেকার যুবক কিংবা ছাত্র যদি ইচ্ছা করে এই পাখি থেকে তার নিজস্ব হাত খরচের পাশাপাশি কিছু টাকা আসে ইয়া করতে পারে, মানে আয় করতে পারে।
আচ্ছা
আর এটাতে ভালো একটা সম্ভাবনার দিক রয়েছে।
আচ্ছা, তো ভাই আপনি এই পাখিগুলো বাচ্চা বিক্রি করেন না অ্যাডাল্ট বিক্রি করেন না আপনি রানিং বিক্রি করেন?
আমি পাখিগুলো মূলত বাচ্চাই বিক্রি করে থাকি। আমার কাছে বিভিন্ন জন অর্ডার দেয়, আর অনেকে হয়তো ও আগেই বলে রাখে, আমি তাদেরই দিয়ে খুচরা দিয়ে ইয়ে করতে পারি না, পাইকারি দেওয়ার হচ্ছে।
এটা খুচরা মানে যে এটা বাজারে বিক্রি করেন না,
বাজারেও হয়, কিন্তু আমার খুচরা কাস্টমারটাই বেশি থাকে।
মানে দোকানে, মানে দোকানে দেন। যদি আমার দর্শক কিংবা ভিউয়ার্স দেশের দূর দূরান্ত থেকে যদি আপনাকে আপনার নিকট থেকে পাখি চায়, তাহলে ভাই আপনি কিভাবে পাখিটা দেবেন? এর তো যোগাযোগ করতে হবে।
জি, আমার মাধ্যমে যদি আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two three two eight one eight five one.
তো আপনার আপনার মোবাইল নাম্বারটা বলবেন। আচ্ছা
কেউ যদি আমার থেকে পাখি নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আমাদের বগুড়া শহর থেকে বাস যায়, আমি এই বাসের মাধ্যমে তাদের ডেলিভারি দিয়ে থাকি।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা সিয়াম ভাইয়ের মোবাইল নাম্বার।
আর
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে সিয়াম ভাইয়ের মোবাইল নাম্বার এবং ফেসবুক লিঙ্কও দেওয়া হবে। তো সিয়াম ভাই, এখন কথা হচ্ছে যদি আমার অনেক দর্শক কিংবা অনেক ভিউয়ার্স আছে ছাত্র, আপনিও একজন ছাত্র, তো কথা হচ্ছে যে ছাত্রদের কাছে আপনি কিভাবে পাখিটা বিক্রি করবেন?
জি, যদি কেউ নতুন, জি আমি আমি অবশ্যই
আপনি তো ভাই, আপনি তো ছাত্র, বোঝেন যে টিফিনের টিফিনের টাকা জোগাড় করে।
অবশ্যই আমি যখন আমি পাখি তো আজ থেকে পাঁচ ছয় বছর আগে, এখন হয়তো আমার পড়াশোনা শেষের দিকে, আমি যখন ছাত্র ছিলাম ওই বড় বড় বিডারদের থেকে আমি রিকোয়েস্ট করে নিছি।
আচ্ছা
আমার কাছে যদি কেউ আসে আমি ছাত্রদের যথেষ্ট হেল্প করব কম দামে পাখি দেওয়ার জন্য।
মাশাআল্লাহ।
আর আপনাদের আপনার ভিউয়ারদের জন্য আমার থাকবে, মানে চেষ্টা থাকবে আমি তাদের ভালো কোয়ালিটির পাখি দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা দেবেন। সিয়াম ভাই একজন আদর্শ এবং সফল ব্রিডার।
আর এই দীপ্ত রেজা ভাইয়ের ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবারদের আমি বলছি যে ভাইয়ের সাবস্ক্রাইব, ভাইয়ের চ্যানেলকে সাপোর্ট করবেন, ভাইয়ের চ্যানেলেও সবসময় সাহায্য সহযোগিতা করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
তো তো সিয়াম ভাই, তো ঠিক আছে সেই সিয়াম ভাই, এই যে আপনি আমাদের দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলে আপনার সময়টুকু নষ্ট করে এসে আমাদের সময় দিলেন, এজন্য আবার আপনাকে দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগত।
না, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমি আমার মতো একজন ছোট পাখালের কাছে আসার জন্য এবং আমার পাখিগুলোকে আপনার ভিউয়ার্সদের মাঝে তুলে ধরার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সিয়াম ভাইয়ের সঙ্গে পাখির কোকাটেল পাখির খাবার, ট্রিটমেন্ট, খামারের আয় ব্যয় সমস্ত কিছু খুঁটিনাটি আমরা জানলাম, শুনলাম এবং দেখলাম। পরবর্তীতে আরও বড় বড় ব্রিডার, আরও বড় বড় খামারের ভিডিও পেতে অবশ্যই আমাদের দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।